এই জায়গাটা হচ্ছে প্রিয়াংকা রানওয়ে সিটির ভিতরে, খুবই সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। প্রিয়াংকা রানওয়ে সিটির ওনার এই জায়গাতে থাকে, তার বাসা এটা। খুবই সুন্দর একটা বাসার পিছনে একটা লেক। আর এই জায়গাটা এয়ারপোর্টের জন্য ফাঁকা ল্যান্ড এরিয়া দেখতে পাচ্ছেন। এখানে বাসা করা নিষিদ্ধ, মানে এয়ারপোর্ট কর্তৃপক্ষ এই জায়গাতে বাসা করা অনুমতি দেয় না এই জায়গাটা। এখানে রানওয়ে প্রিয়াঙ্কা সিটির মালিকের বাসা এটা। আর এপাশে হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন। এপাশে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই আপনাদেরকে দেখায় প্লেন ল্যান্ড করছে। এই তো প্লেন, অনেক কুয়াশা, এই প্লেন ল্যান্ড করছে দেখতে পাচ্ছেন। এই প্লেন ল্যান্ড করে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। খুব সুন্দর দৃশ্য, কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, আর পেজটা ফলো না থাকলে অবশ্যই ফলো করে দিন। আর এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ, পরবর্তী দেখা হবে।